এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, যেখানে তিনটি বাহুর উপরে র্যান্ডমলি তিনটা লম্ব আঁকা হয়েছে। লম্ব তিনটা ও বিন্দুতে ছেদ করে, ছেদ বিন্দু থেকে তিনটা লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। তো এই তিনটা দৈর্ঘ্য যদি আমরা যোগ করি, এই তিনটা লম্বের দৈর্ঘ্য যোগ করলে যা হবে তা হচ্ছে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যের সমান হবে। অর্থাৎ এই তিনটা দৈর্ঘ্য বা উচ্চতা যদি আমরা যোগ করি তাহলে সম্পূর্ণ ত্রিভুজের উচ্চতা পাওয়া যাবে। এটা শুধু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। তিন আর সাত যোগ করলে কত হয়? দশ, দশ আর পাঁচ পনেরো। তাহলে এই ত্রিভুজটার উচ্চতা হবে পনেরো। তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম এটার মতো করে, তাহলে তাহলে এটার উচ্চতা কত? পনেরো। আর ক্ষেত্রফল বের করার জন্য বলা হয়েছে ক্ষেত্রফল মানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আর বাকি রইল ভূমি। তো ভূমি কীভাবে বের করব? ভূমি বের করতে ভূমি সংশ্লিষ্ট মান বের করার জন্য আমরা কি ব্যবহার করে থাকি? ট্যান থিটা ব্যবহার করে থাকি। আর থিটার মান কত? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে ট্যান ষাট ডিগ্রি সমান হচ্ছে টেরা লম্বা বোধ, লম্বা বোধ। এখানে আমরা ভূমি বের করব, তাহলে ভূমি সমান হবে লম্ব বাই ট্যান ষাট ডিগ্রি। লম্বর মান কত পেয়েছি আমরা? পনেরো, আর ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তো পনেরোকে কী কী লেখা যায়? পনেরোকে লেখা যায় ফাইভ ইন্টু থ্রি লেখা যায়, রুট থ্রি, থ্রি মানে দুইটা রুট থ্রি, তো একটা রুট থ্রি কাটা যাবে, বাকি থাকবে ফাইভ রুট থ্রি। এই বিডির মান পেলাম আমরা কত? ফাইভ রুট থ্রি পেলাম। তো অনুরূপভাবে ডিসির মানও কত হবে? Five root three. তাহলে সম্পূর্ণ বিসি, এই সম্পূর্ণ বাহুটার দৈর্ঘ্য কত হবে, মানে ভূমির মান কত হবে? Five root three plus five root three, অর্থাৎ টেন রুট থ্রি। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু ভূমি, ভূমি কত হবে? Five root three plus five root three ten root three into উচ্চতা, উচ্চতা হচ্ছে পনেরো, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, তো এটা পঁচাত্তর রুট থ্রি, এর ক্ষেত্রফল হবে পঁচাত্তর রুট থ্রি হবে।